আন্তর্জাতিক মাতৃভাষা দিবস একুশে ফেব্রুয়ারি। ঐতিহাসিক একুশে ফেব্রুয়ারি বাংলা তারিখ আটই ফাল্গুন। উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি দিনটি ছিল বৃহস্পতিবার। উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ ছিল শুক্রবার, কিন্তু উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ রাত ছিল বৃহস্পতিবার। উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর ছিল বৃহস্পতিবার। একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ঘোষণা করে ইউনেস্কো। ইউনেস্কো একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি দেয় সতেরোই নভেম্বর উনিশশো নিরানব্বই একত্রিশতম বৈঠকে। প্রথম আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালিত হয় দু হাজার সালে। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস প্রথম বছরে পালন করেছে একশো আটাশিটি দেশ। জাতিসংঘ একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে স্বীকৃতি দেয় পাঁচই ডিসেম্বর দু হাজার আট সালে। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে প্রথমবারের মতো বাংলাদেশের কেন্দ্রীয় শহীদ মিনারের ছবি সম্বলিত ডাকটিকিট প্রকাশ করে যুক্তরাষ্ট্র। এগুলো খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন চাকরির পরীক্ষার জন্য।